কোনো টোটকা কাজ করবে না, কোন টোটকা কাজ করবে না। সবাই জানে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার আছে, বাজেটে 500 বাড়াবে, 1500 করবে। আমরা এলে পরের বছর 3000 করে দেবো মিনিমাম। আমরা চাকরি দেবো, 1 লাখ 20-তে ঘর হয় না, 3 লাখের ঘর দেবো, পাশে একটা সুন্দর বাথরুম করে দেবো, প্রধানমন্ত্রী জল জীবন মিশনে নলে জল দেবো। এই তো প্রধান টাকাগুলো বেড়েছে 8000 কোটি, নল আছে, পাইপের মুখ আছে, ভিতরে জল নাই, হ্যাঁ কি না? হ্যাঁ।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দিল্লির নির্বাচনে BJP র জয় স্বাভাবিকভাবেই উল্লসিত। BJP র নেতারা বলছেন যে এরপর বিহার, তারপর পশ্চিমবঙ্গ, সেটা কি সম্ভব? আজকে সেই নিয়ে নির্দিষ্টভাবে কিছু তথ্য নিয়ে বিশ্লেষণের জন্য আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সম্ভব, কিন্তু মুশকিলটা হচ্ছে যে একজন ভালো ছাত্র সে 90 পাবে না 95 পাবে, সেটা তার অনুশীলন এবং মেধা দুটোর উপর নির্ভর করে। সেকেন্ড বয় কতটা কম পাবে আমি তার উপর ফার্স্ট হব, সেটার উপর যদি কোনো একজন ছাত্র নির্ভর করে তাহলে স্বাভাবিকভাবে তার থেকে বোকা কেউ নেই। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে BJP যদি মনে করে যে আমি দিল্লি জিতেছি বলে পশ্চিমবঙ্গ জিতে যাব কাল বাদে পরশু বা সামনের বছর এপ্রিল মাস, তা সেটা কিন্তু they will be living in fool's paradise. আমি নির্দিষ্টভাবে কতগুলো তথ্য আপনাদের কাছে পেশ করছি। দেখুন, দিল্লিতে ভোটার কত? 1,55,00,000। পশ্চিমবঙ্গে ভোটার কত? তার থেকে 7 থেকে 8 গুণ বেশি। ফলত স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে দিল্লির মাটির সঙ্গে পশ্চিমবঙ্গ মাটির তুলনা চলে না, এক। দ্বিতীয়ত হচ্ছে দিল্লিতে প্রতিপক্ষর নাম কি ছিল? অরবিন্দ কেজরিওয়াল। তিনি অপোজিশনকে স্পেস দিতে দিতে বাধ্য হতেন, কেন দিল্লির পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, আইপিএস, is সব কিছুকে নিয়ন্ত্রণ করতেন কিন্তু অমিত শাহ দফতর। ফলত আলটিমেটলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উল্টো, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় is, IPS, WBC সবাইকে নিজে নিয়ন্ত্রণ করেন। এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলে, নির্বাচন কমিশন পর্যন্ত মমতার কথায় চলে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে আর্টটা শিখে গেছেন যে সেন্ট্রাল ফোর্সকেও কীভাবে পুলিশকে দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, সেই আর্টটাও পশ্চিমবঙ্গে বলবৎ করেন। পশ্চিমবঙ্গে যেটা আছে সেটা হচ্ছে ভয়ের এবং সন্ত্রাসের একটা আবহ বিরোধীদের ক্ষেত্রে। আম আদমি পার্টির ক্ষেত্রে কিন্তু দিল্লিতে সেটা করার সাহস বা শক্তি আম আদমি পার্টির ছিল না, ইচ্ছেও তাদের ছিল না। হয়তো তারা একটা অন্য ধরনের রাজনীতি করে, মহল্লা পলিটিক্স, সেখানে মহল্লা ক্লিনিক, স্কুলগুলোর ভালো ব্যবস্থা করা, ট্রান্সপোর্টেশনের সুযোগ সুবিধে দেওয়া, এইগুলোর মাধ্যমে একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তর মধ্যে একটা মহল্লা, গরিব মানুষের মধ্যে একটা পেনিট্রেশন করে দুবার তারা ভোটে জিতেছে 2015 এবং 2020। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে দুটো বছর দুটোবার নির্বাচনে জিতেছে, সেই জায়গায় ডোল পলিটিক্সটাকে একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে। আমি কিভাবে সেটা বঙ্গ BJP কাউন্টার করে সেটাকে ক্ষমতায় আসতে পারে, আমি সেই জায়গাটা আপনাদের কিছু নির্দিষ্ট তথ্য দিয়ে বিশ্লেষণ করব। তার আগে বলি, দিল্লিতে যে নির্বাচনটা হলো সেই নির্বাচনে আম আদমি পার্টি 8,41,000 ভোট কমেছে। 2020 যে নির্বাচন ছিল তার থেকে 8,41,000 ভোট কমে গেছে আম আদমি পার্টি। BJP র ভোট বেড়েছে 7,48,000, প্রায় তুল্যমূল্য। 8,41,000 ভোট আম আদমি পার্টির কমেছে আর BJP র ভোট বেড়েছে 7,48,000 ভোট। কংগ্রেসের ভোট বেড়েছে 2 লাখ ভোট বেড়েছে গতবারের থেকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আম আদমি পার্টির সঙ্গে ভোটের ডিফারেন্স হচ্ছে পার্সেন্টেজে 2%, 43.57% সম্ভবত আম আদমি পার্টি ভোট পেয়েছে, 45.56%, মতান্তরে কেউ বলছেন 45.72% ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি দিল্লিতে। এবং তার ভিত্তিতে 48টা আসন দিল্লিতে BJP দখল করেছে, 22টা আসন আম আদমি পার্টির এতে গেছে। ফলত স্বাভাবিকভাবে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আরও একটা খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে পেশ করা দরকার। এগুলো নিয়ে কেন জানি না কী কারণে চর্চা হচ্ছে না জানি না। পশ্চিমবঙ্গের মাটিতে সংখ্যালঘু ভোটের সংখ্যা হচ্ছে 30%-এর ওপর, 28% ছিল, এখন সেটা 30%-এর ওপর। আর দিল্লিতে সেটা মাইনরিটি ভোটারের সংখ্যা হচ্ছে 13%, 13 আর 30-এর মধ্যে অনেক তফাৎ। দিল্লিতে 1,55,00,000 ভোটারের মধ্যে 13% ভোটার হচ্ছে মাইনরিটি ভোটার, আর সেখানে পশ্চিমবঙ্গের মাটিতে ভোটার সংখ্যালঘু ভোটার হচ্ছে 30% ভোটার। এবার দিল্লিতে দোদুল্যমান ভোটারের সংখ্যা, এটা খুব ইন্টারেস্টিং, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে এতটা নেই, কমিটেড ভোটারের সংখ্যা পশ্চিমবঙ্গে বেশি। দিল্লিতে মানে পলিটিক্যাল অ্যানালিস্টরা হিসেব করে দেখেছেন 35% দোদুল্যমান ভোটার, অর্থাৎ লাস্ট মিনিটে সুইচ ওভার করতে পারে। এটা BJP কিন্তু একটা অ্যাডভান্টেজ হিসেবে নিয়েছেন। আমি ছোট্ট একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দেবো যে এবারে নির্বাচনে ধরুন মানে যে স্ট্র্যাটেজিগুলো দিল্লিতে ইমপ্লিমেন্ট করা গেছে পশ্চিমবঙ্গে যাবে না। আমি নেগেটিভ চ্যাপ্টারটা আগে বলে নিই, তারপরে BJP র অ্যাডভান্টেজের জায়গাটা আমি আপনাদের কাছে বলবো। দিল্লিতে এই নির্বাচনের ঠিক 8-9 মাস আগে থেকে সেখানকার যিনি উপরাজ্যপাল ভি.কে শর্মা, যিনি গভর্নরের রোলটা প্লে করেন, তিনি সেখানকার সমস্ত সামাজিক প্রকল্পগুলোতে তদন্তের আদেশ দিয়ে দিয়েছেন। ফলত সেই প্রকল্পগুলো প্র্যাকটিক্যালি বন্ধ হয়ে যায়, মাঝপথে অনেকগুলো বন্ধ হয়ে থাকে, যেগুলো দিয়ে এর অরবিন্দ কেজরিওয়াল ভোটটা জিততেন গরিব মানুষকে বিভিন্ন ডোল পলিটিক্সের সুযোগ সুবিধা দিয়ে। পশ্চিমবঙ্গে যে লেভেলে সামাজিক প্রকল্পে করাপশন আছে তার থেকে কম্পারেটিভলি কম, কিন্তু তার মিস্টার ভি.কে সাকসেশনকে দিয়ে তদন্তের আদেশ দিয়ে দেন, ফলে প্রকল্পগুলো বন্ধ হয়ে যায়, মানুষের হাতে টাকা যেতে পারে না। BJP এই সময় মহল্লাগুলোতে গিয়ে প্রচার করে যে if BJP government comes to power, তাহলে তোমাদের এই সুযোগ সুবিধাগুলো চালু হয়ে যাবে। মানুষের মনে এটা একটা রিয়াকশান পড়ে যে আর সত্যি তো মুখ্যমন্ত্রী জেলে, উপমুখ্যমন্ত্রী জেলে, ফলে এই সময় দাঁড়িয়ে আমার সব কিছু বন্ধ, তার থেকে let's have a change, BJP কে সরকারে আনি যদি আমার এটাকে চালু হয়ে যায়। পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে এগুলো করা কিন্তু খুব ডিফিকাল্ট, এত করাপশন। আপনারা বলুন তো, আমি আপনাদের বলছি এগুলো বিশ্লেষণের জায়গা থেকে আমি মনে হয়েছে বলে আমি আপনাদের কাছে বলছি, এত করাপশন, সে চাল ডাল তেল রেশন থেকে শুরু করে আবাস যোজনা, মনরেগা প্রকল্প, ভুয়ো জব কার্ড, কেন্দ্রীয় এজেন্সিগুলোর তরফ থেকে কটা এফআইআর জারি হয়েছে তার বিরুদ্ধে, বারবার আমরা নির্মলা সীতারামনকে বলতে শুনেছি এখানে করাপশন, এখানে করাপশন, এখানে করাপশন, এখানে করাপশন। যে টিমগুলো এসছে সার্ভেতে তাদেরই তো সঙ্গে সঙ্গে এফআইআর করা উচিত, এই জেলায় আছে কটা এফআইআর হয়েছে। ফলত আলটিমেটলি সেই উইল পাওয়ারটা কি কেন্দ্রীয় সরকারের ছিল না পশ্চিমবঙ্গে চোর ধরার জন্য? শুধু বাইরে বাইরে সিবিআই ইডি কিছুটা করে কি আসল জায়গাটা পেনিট্রেট করেনি? দিল্লিতে কিন্তু সেটা করেছে। অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া 100 কোটি টাকা লিকার স্ক্যামের জন্য জেলে গেছে। এখানে ভাইপো বা পিসি হাজার হাজার কোটি টাকার স্ক্যাম, সে চিটফান্ড থেকে শুরু করে টিল ডেট, তাদের ডেকে ইনভেস্টিগেশনই হয় না। ফলত দিল্লির সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করাটা উচিত না। আমি যেটা বাস্তব সেই সত্যিটা আপনাদের কাছে বলছি। এখানে একটা পলিটিক্যাল উইলের দরকার আছে, কেন জানি না কেন্দ্রীয় সরকার এই পলিটিক্যাল উইলটা দেখাননি, ফলত তার খেসারত তো দিতে হবে। আমি সেই জায়গায় আসবো। তার আগে আমি ধরুন আমি আরও একটা কথা বলি যে ডোল পলিটিক্স একটা উদাহরণ দিই আপনাদের কাছে। ডোল পলিটিক্সে মহিলাদের হাতে অরবিন্দ কেজরিওয়াল বলেছিলেন আমরা জিতলে 2100 টাকা করে প্রত্যেক মহিলার হাতে দেব, যেটা পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা। BJP করলো কি যে আমরা সেটাকে 2500 টাকা দেবো, 2500 টাকা দেবো। আমি শুরুতে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনাদের শোনালাম না, যে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী এটা বলেছে যে লক্ষ্মীর ভাণ্ডার আমি 1000-এর বদলে 3000 টাকা আমরা দেবো, 3000 টাকা বা তার থেকে বেশি হয়তো দেবো। যে আবাস যোজনায় পশ্চিমবঙ্গ সরকার যে 1,20,000 টাকা দিচ্ছে তো কী বাড়ি হয়, আমরা 3 লাখ টাকা দেবো, তার সঙ্গে একটা ছোট্ট বাথরুম করে দেবো। এই যে অ্যাসিওরেন্সগুলো, এই ডোল পলিটিক্সটাকে কাউন্টার করার জায়গা। দেখুন, আম আদমি পার্টি মধ্যবিত্ত নিম্নবিত্তদের ভোটে জেতা একটা পার্টি, সেটাকে কাউন্টার করার জন্য BJP কী করলো, অরবিন্দ কেজরিওয়াল 2100 দেবে, আমরা 2500 টাকা দেবো। ফলত আলটিমেটলি মানুষ কিন্তু মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এই নিম্নবিত্তর মধ্যে এর একটা প্রভাব পড়লো যে BJP কে এনে দেখি আমি 2500 টাকা পাবো, শুধু শুধু 2100 টাকার উপর ডিপেন্ড করবো কেন? পশ্চিমবঙ্গ চ্যাপ্টারেও BJP কে এটা বোঝাতে হবে। আমি সেই পার্টটাতে আসছি পরে। এখানে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে দেখুন, দিল্লিতে BJP র সংগঠনটা ভালো, তারা মেথডিক্যালি বহু বছর ধরে তারা অনুশীলন করে। পশ্চিমবঙ্গে যে কোনো কারণেই হোক BJP র সংগঠন দক্ষিণবঙ্গে খুব খারাপ। ধরুন আমি 5টা জেলার নাম বলছি, kolkata, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি। মধ্যবঙ্গে কিছুটা সংগঠন আছে, এইসব জায়গায় সংগঠন বলে কিছু নেই। শুধু ওই ফলস বুথ সভাপতি, ফেক বুথ সভাপতি, শ্বশুরমশাই থাকেন এতে হয়তো মধ্যপ্রদেশে থাকেন, তাকে বুথ সভাপতি করে রেখে দিয়েছি। আমার পরিচিত এক ভদ্রলোক বললেন আমি বুথ সভাপতি অমুক জায়গার। বলে আপনি কোথায়? বলে আমি এসেছি পশ্চিমবঙ্গে ভোটের সময় কিছুদিনের জন্য। বলে আপনি কোথায় থাকেন? বলে আমি ব্যাঙ্গালোরে থাকি। তিনি বুথ সভাপতি হয়ে বসে আছেন। এবার এই তালিকাগুলো জেলা থেকে যায় রাজ্য দফতরে, রাজ্য দফতরে এই তালিকাগুলো করে দিল্লিতে পাঠায়। ফোন করলে শ্বশুরমশাইকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি এর বুথ সভাপতি? বলে হ্যাঁ আমি বুথ সভাপতি। তাকে বলা আছে। তিনি যে মধ্যপ্রদেশে কোথাও একটা বসে আছেন সে জানেই না, মানে তার ভেরিফিকেশনের সিস্টেমটাই নেই। এইরকমভাবে ভুয়ো মানে এলিমেন্টে ভর্তি রয়েছে দক্ষিণবঙ্গের সংগঠনটা। এরা বুথের দিন ইলেকশন লড়বেন কী করে বলতো? বুথে ইলেকশনে দিলে 3000 টাকা বসলে পাওয়া যায়। তৃণমূল অন্যের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে তৃণমূলের বহু লোক BJP র বুথ এজেন্ট হয়ে বসে যায়। এগুলো নিয়ে কোনো মনিটরিং সিস্টেম নেই রাজ্য BJP র সংগঠনে। ওজিএস হয়ে অমিতাভ চক্রবর্তীরা বসে আছেন, কিচ্ছু করেনি এটা নিয়ে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কিচ্ছু করেনি। আপনারা যারা চেক করবেন আমি যেটা বলছি আপনার, কিছু কিছু ভেরিফিকেশনে বেশিরভাগটা টেলিফোনিক কল, আপনি কি বুথ সভাপতি? আর তিনি হয়তো অন্য রাজ্যে বসে আছেন, বলে হ্যাঁ আমি বুথ সভাপতি। ঝাড়গ্রামে ঝাড়খণ্ডে বসে আছেন, বলে আমি বুথ সভাপতি। এইভাবে কিন্তু তৃণমূল একটা রেজিমেন্টেড দল, একটা ক্যাডার বেস দল। সেই তৃণমূলকে কমব্যাট করা যাবে না পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে। আমি খুব সত্যি কথাটা বলছি, রাগ করবেন না, আমি একটা পলিটিক্যাল অ্যানালিসিস করার জন্য আমি এটা পেশ করছি আপনাদের কাছে। অরবিন্দ কেজরিওয়ালেরও কিন্তু ক্যাডার বেস দল ছিল। BJP দিল্লিতে ক্যাডার বেস সিস্টেমে দিল্লিতে BJP কে সেটাকে কমব্যাট করেছে, মহল্লা বৈঠক করেছেন এক একটা, মানে আমি বলছি BJP র অর্গানাইজাররা যারা বিস্তারক ছিলেন, যারা প্রচারক ছিলেন, এমনকি BJP র সংগঠক যারা ছিলেন, 50,000 মহল্লা বৈঠক করেছেন as per the version of Arvind Kejriwal. একটা বাড়িতে গেছেন, পাশের 10টা বাড়িকে নিয়ে 3 ঘন্টা বৈঠক করেছেন, কেন BJP কে ভোট দেওয়া দরকার। স্কুল কলেজগুলোতে গেছেন, সেখানে যারা ভোটার হয়েছেন তাদের নিয়ে ছোট ছোট সংগঠিত বৈঠক করেছেন, কন্টিনিউয়াসলি করেছেন। পশ্চিমবঙ্গে সেসব বালাই নেই। পশ্চিমবঙ্গে যারা সংগঠনটা দেখেন এসব নিয়ে মাথা ঘামান না, শুধু ফেসবুকের ছবি আর দিল্লিতে রিপোর্ট আর ভোজন আর বৈঠক। ফলত হেলেন ডিফারেন্স, যারা দিল্লির সঙ্গে তুলনা করছেন, আমি সেই এক পংক্তিতে দিল্লিকে পশ্চিমবঙ্গের সঙ্গে ফেলতে রাজি নই। এখানে একটা ভয়ের পরিবেশ, সন্ত্রাসের পরিবেশ, যেটা দিল্লিতে নেই। এখানে is, IPS, WBCS তা কন্ট্রোল করেন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই রাজ্য BJP র সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, সংগঠন দিয়ে, সংগঠন ভোটে একটা ফ্যাক্টর, সব ফ্যাক্টর নয়, সংগঠন ছাড়াও ভোট হয়, মানে হাওয়ায় modi হাওয়ায় আমি ভোটটা জিতব। এসব মানে কি বলবো, বাচ্চাদের মতো কথাবার্তা বলাটা উচিত নয়। 2026 যদি BJP সিরিয়াস হতে হয়, তাহলে এই যে ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন না, সংগঠনটাই সব নয়, আমি পড়ছিলাম সংগঠনটাই সব নয়, সংগঠন একটা অংশ, মানুষ এমনিই ভোট দিয়ে দেবে। আরে ভোটটা করাতেই তো পারবেন না আপনি। একে যেখানে গণ্ডগোল হচ্ছে সেখান থেকে সেন্ট্রাল ফোর্সকে অন্য জায়গায় পাঠিয়ে দেবে, এদিকে ছাপ্পা ভোট হয়ে যাবে। তো সংগঠনটা সব নয়, সংগঠনের দিকে মনোযোগী হননি কেন? ফেক ফলস এই যে বুথ সভাপতিগুলো বসিয়ে রেখে এক একটা মণ্ডল সভাপতি কমিটি সাজিয়ে লিস্ট জমা দেয়, তার অন the spot verification হয় না কেন? প্রশ্ন করতে যান, উত্তর পাবেন না, আপনি সব জানেন বলে এড়িয়ে যাবেন। আমি এগুলো নেগেটিভ জায়গাটা বলছি। আমি বলছি BJP can come to the power. এবার আমি আসছি BJP কে কোনগুলো কমব্যাট করতে হবে, আমি সেই তথ্যগুলো আজকে আমি সেটা নিয়ে ছোট্ট করে বিশ্লেষণ করবো, ঠিক কি ভুল সেটা আপনার বলুন। BJP can come to the power পশ্চিমবঙ্গে। এখন 30% মাইনরিটি ভোটের একটা ইলিউশন আছে, আমি এটা একটু ব্যাখ্যা করে দিই। 30% মাইনরিটি ভোটার, তাহলে 70%-এর মধ্যে তো এতগুলো ভোট ওরা পেয়ে যাবে, ডোল পলিটিক্স দিয়ে 15% পাবে, 15% অর্গানাইজেশন দিয়ে পাবে, তাহলে 40%-এর মধ্যে cpim কিছুটা কাটবে, সেখানে BJP কী করে পেনিট্রেট করবে? This are wrong idea. আমি কেন আপনাদের বলছি যে দেখুন, মাইনরিটি ভোটারদের সংখ্যাধিক্য হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এইসব অঞ্চলে।
মুর্শিদাবাদ জেলায় 68% মাইনরিটি ভোটার, 32% হিন্দু ভোটার। সেই 32%-এর জায়গায় BJP র পক্ষে একটা দুটো সিট পাওয়া খুব হয়তো সম্ভব, কিন্তু 68%-এর জেলায় আপনি বেশি সিট পেতে পারবেন না। কিন্তু যে জেলায় আপনার 7% 10% মাইনরিটি ভোটার, সেখানে 90%-এর মধ্যে আপনি হিন্দু ভোট অ্যাকুমুলেশন করলে হিন্দুদের এক কাটটা করতে পারে। শুভেন্দু অধিকারী একটা কথা মাঝে মাঝে বলেন যে হিন্দুদের একটা শেষ ভোট, আমি ব্যক্তিগতভাবে সেটা বিশ্বাস করি। এই ভোটে যদি হিন্দুরা অ্যাসেম্বলড না হয় তাহলে কিন্তু আর ভবিষ্যতে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে, এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু দরকার নেই। কারণ আমি আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি ঠিক তার আগের রাত্রিবেলা কেতুগ্রামে একটা ছাদ উড়ে গেল। ভাবতে পারেন কোনো পুলিশের নাগের ডগে, জানেন না কেউ, মানে কী হচ্ছে না হচ্ছে কেউ জানেই না। বাজি বিস্ফোরণ কল্যাণীতে সুপারের অফিসের কাছে পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন কোলাপস করে গেছে পশ্চিমবঙ্গে। হিন্দু ভোটারদের অ্যাসেম্বলিং করা দরকার, ঐক্যবদ্ধ করা দরকার, ইউনাইটেড করা দরকার। কিন্তু সেটা ওই জয় শ্রীরাম জয় ভারত মাতা কি জয় বলে হবে না, তাদের বোঝাতে হবে, বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাতে হবে this is the last vote for Hindus, যেটা শুভেন্দু বলেন এবং ঠিকই, এবং এটাই হিন্দুদের শেষ ভোট। এরপরে যদি হিন্দুরা নিজেদের ভালো নিজেরা না বোঝে, আবার যদি ওই ধর্মনিরপেক্ষতার নাম করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়, তাহলে পশ্চিমবঙ্গ আরেকটা বাংলাদেশ হয়ে যাবে। এটা ব্যাখ্যা করার জন্য নতুন কোনো বিশ্লেষক হওয়ার দরকার নেই, একটা বাচ্চা ছেলেও বোঝে। আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের বলবো যে দেখুন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে ফ্যাক্টর অবশ্যই cpim কংগ্রেস একটা ফ্যাক্টর, 4% 5% 6% ভোট আছে। cpim এর যা অবস্থা আমি দেখছিলাম, উত্তর 24 পরগনা জেলা কমিটি 3 দিনে প্যানেল তৈরি করতে পারে না, সে নাকি আবার ভোটাভুটি হবে। যাতে ভোট ব্যাংক 4, 5, 6% তারা নিজেরা ভালোটা নিজেরা বোঝে না। দিল্লিতে দুটো সিটে দাঁড়িয়েছে cpim, 100টাও ভোট পায়নি, 0.01%। দুটো সিটে সিপিআই কন্টেস্ট করেছে 0.01%। সিপিআইএমএল তো দেখলাম 0 পয়েন্ট, দীপঙ্কর ভট্টাচার্যের দলের নামের পাশে লেখা রয়েছে 0.00, জানি না ভোটই পাইনি হয়তো। দিল্লিতে বামপন্থীরা ফ্যাক্টর নয়, পশ্চিমবঙ্গে ওই 5-6% ভোটারকে কিন্তু BJP কে ভাঙাতে হবে। কেন এরপরেও 2026-এর ইলেকশনও এটা খুব দায়িত্ব নিয়ে বলছি, বামপন্থীদের কোনো সম্ভাবনা নেই, বামপন্থীরা নিজেরাও সেটা জানেন। যদি একটু 6 থেকে 7 করা যায়, 7 থেকে 8 করা যায়, তাতে লাভ কী হবে? আলটিমেটলি তৃণমূল জিতবে। ফলত বামপন্থী ভোটারদের বেশি, বামপন্থী ভোটারদের কাছে নিয়ে আসার স্ট্র্যাটেজিটা BJP কে করতে হবে। যে ভোটটা নষ্ট করবেন কেন? আপনি বাইরে ইনকলাব জিন্দাবাদ বলুন, ব্রিগেডের মিছিলে যান, মিছিল মিটিং হাঁটুন, কিন্তু ভোটটা দিন BJP কে, তৃণমূলকে হাঁটানোর জন্য। 50-50 খেলার cpim এর নেতাদের নীতিটা আপনারা মানবেন না। এইটা বামপন্থী ভোটারদের কনসেন্ট্রেট করে বোঝাতে হবে, একদম প্ল্যান করে বোঝাতে হবে। ওই 6% থেকে 4% নামিয়ে ওই 2% BJP র বাক্সে ফেলতে হবে, কেন খুব মার্জিনাল ইলেকশন হবে 2026-এর ইলেকশনটা। ফলত বামপন্থী ভোটারদের মিনিমাইজ করাতে হবে যে আপনার সিটি যখন পাবেন না কেন cpim কে কাস্তে হাতুড়িতে ভোট দেবেন, এটা একটা দিক। দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্ত হিন্দু ভোটারদের কনসলিডেশন করতে হবে, তার কারণ বাংলাদেশ যাতে না হয়। এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে <coughs> দেখা যাবে কোনদিন চিন্ময় মহারাজের মতো কার্তিক মহারাজের দশা হবে। ফলত সেই পরিস্থিতিগুলোকে ভাবতে হবে। আমি অনেকগুলো ফ্যাক্টর আপনাদের আলোচনা করছি। ডোল পলিটিক্সের দিকে ঢুকতেই হবে BJP কে। 1000 টাকার যেটা বলছিলাম, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, ওটা আমরা 3000 টাকা দেবো। আমরা আপনারা এতে দিচ্ছেন 1,20,000 প্রধানমন্ত্রী আবাস যোজনা দিচ্ছেন, আমরা এটাকে করে দেবো 3 লাখ টাকা করে দেবো, যেটা শুভেন্দু বলছিলেন। যে কোনো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব 3000 স্ল্যাবে দিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে এই টাকাটা BJP পাবে কী করে সরকার? BJP র পক্ষে সুবিধে তিনটে জিনিস। একটা হচ্ছে BJP র ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে খবরের কাগজগুলো কেনার টাকাটা বাঁচবে, আইনজীবীদের পেছনে চোরেদের চাকরি বাঁচানোর জন্য যে টাকাটা বা শাহজাহানের জন্য আইনজীবী দেওয়ার জন্য যে টাকাটা, সেই টাকাটা বাঁচবে। আর 3 নম্বর হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সরকারের সঙ্গে থাকে প্রভূত অর্থ সাহায্য পশ্চিমবঙ্গ পাবে। ফলত এই জায়গা থেকে দাঁড়িয়ে এটা কিন্তু BJP যদি নতুন সরকার আসে তার পক্ষে করা সম্ভব হবে, যেটা বাস্তব আমি বলছি। যেটা আপনি দেখুন পাশে অসম সরকার কিভাবে অ্যাফোর্ড করতে পারছে। আপনারা দেখুন একটু পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে 57,000 কন্ট্রাকচুয়াল কর্মীকে একদিনে পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে 16.3 লক্ষ কোটি টাকার বিনিয়োগে একটা শিল্প সম্মেলন হয়েছে। সারা পশ্চিমবঙ্গে 8টা শিল্প সম্মেলনে, মানে 7টা শিল্প সম্মেলনে 19 লাখের গল্প বলেছে, সেটাও মিথ্যে। যাই হোক, শেষ মুহূর্তে মানে আমি বলছি সেটা এখন থেকে কনসেন্ট্রেটেড ওয়ে মানুষের কাছে দরজায় গিয়ে বোঝাতে হবে। BJP যা সংগঠন, সে সংগঠন পারবে না। ওই ভুয়ো যারা বুথ সভাপতি, ভুয়ো মণ্ডল সভাপতিগুলো অরিজিনাল হয় কেন, তারা টাকা তোলার জন্য করে। সে কীভাবে করে আমি একদিন আপনাদের কাছে বর্ণনা করব। কিন্তু ভুয়ো বুথ সভাপতি, বিভিন্ন মোর্চার যারা ভুয়া লোক রয়েছে তাদের হাতে দায়িত্ব দিলে তারা মানুষের কাছে পৌঁছবেই করে, যাবেই না, বলবে আমি পৌঁছেছি, এতগুলো বাড়ি পৌঁছেছি, এসব গল্প টল্প। এখানে এজেন্সি অ্যাপয়েন্ট করতে হবে, আইপ্যাক জাতীয় একটা এজেন্সি অ্যাপয়েন্ট করতে হবে, করে বা ছোটো ছোটো এজেন্সি অ্যাপয়েন্ট করতে হবে, বিধানসভা ওয়াইজ, বিধানসভা ধরে ধরে মানুষের কাছে পৌঁছতে হবে। 2026-এর এপ্রিলে যদি ইলেকশন হয়, 2025-এর এপ্রিল থেকে এই কাজটাকে শুরু করতে হবে। রাজ্য BJP করবে জানি না, আমার এগুলো মনে হয়েছে, আমার পয়েন্টগুলো আমি আপনাদের সামনে প্রকাশ্যে আলোচনা করছি। মানুষকে কর্মসংস্থানের ব্যাপারটা বোঝাতে হবে। 5.5 লক্ষ সরকারি পদ মমতা বন্দ্যোপাধ্যায় অবলুপ্ত করে শুধু খেলামেলা, উৎসব আর নীল সাদা রঙের পেছনে টাকা খরচা করে নিচ্ছেন, আইনজীবীদের পেছনে টাকা খরচা করছেন। এইটাকে আমরা বন্ধ করবো, আমরা কর্মসংস্থান দেবো। প্রত্যেক বছর চাকরির পরীক্ষা নিয়মিত হবে, প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হবে। 5.5 লক্ষ সরকারি পদ যে অবলুপ্ত করছেন, এটা এখন সেটা 6 লক্ষর উপর উঠে গেছে। প্রত্যেকটা পদে রিক্রুটমেন্ট হবে। সিভিক ভলেন্টিয়ারদের পরীক্ষার ভিত্তিতে তাদের আমরা প্রতি বছর 20,000 করে কনস্টেবলের রিক্রুট করব, আপলিফট করবো। প্যারা টিচারদের যথাযথ মাইনে দেবো। No contractual teachers in the school, এটা এস্টাবলিশ করতে হবে। কোনো স্কুলের শিক্ষকবিহীন থাকবে না। প্রত্যেকটা রিক্রুটমেন্ট আমরা within a span of 2 years একটা নির্দিষ্ট টাইম স্প্যানের মধ্যে স্কুলের সবকটা ক্লাসরুমকে আমরা শিক্ষক দিয়ে পড়ব, তবে না মানুষের আপনি কনফিডেন্সটা পাবেন। চাকরির পরীক্ষা নিয়মিত করে চাকরির রিক্রুটমেন্ট আমরা করতে পারবো। 55 লক্ষ থেকে এখন 60 লক্ষ ক্রস করে গেছে বাংলার বাইরে শিক্ষিত ছেলেমেয়েরা বাইরে গেছে, তাদের বাংলায় ফিরিয়ে আনার আমরা যা যা ব্যবস্থা করার সেইটাই করব। শিল্প ইন্ডাস্ট্রি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় টাটাকে মেরে তাড়িয়েছে। অল্টারনেটিভ প্রত্যেকটা জেলায় আমরা একটা বড় শিল্প আনবো। That BJP can do. কেন মাথায় নরেন্দ্র মোদী থাকলে দিল্লি সরকারের সাহায্য নিয়ে প্রত্যেকটা জেলায় একটা মাঝারি শিল্প কিন্তু গড়ে উঠতে পারে, যার ভিত্তিতে একটা এনসিএলটি ইন্ডাস্ট্রি করতে পারবে। BJP কে বোঝাতে হবে মানুষকে যে একটা সিঙ্গুরকে তাড়িয়ে একটা জামশেদপুর শহর হতে পারতো, এন্টায়ার হুগলি একটা বড় পার্ট, সেটাকে বিনষ্ট করেছেন। Will revive that, আমরা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করবো। আজকে এই সিঙ্গুরের জায়গায় সেটা চলে গেছে সানন্দে, গুজরাটে, সেখানে 1,55,000 লোক কাজ করে, আর সিঙ্গুরে এখন ওই সর্ষে চাষটাও ঠিকঠাকভাবে হয় না। যেটা খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর BJP কে করতে হবে, তোষণ এবং তুষ্টিকরণ কমপ্লিটলি বন্ধ করব। আপনি দেখুন, মাদ্রাসা শিক্ষা পুরো অ্যাবলিশ করে দিয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা অসমে। কি করে পারলেন? পারলেন, কোনো ঝঞ্ঝাট কিচ্ছু হয়নি। ওয়ান এডুকেশন পলিসি ভারতবর্ষের অধীনে থাকবো, তোষণ তুষ্টিকরণ বন্ধ করব, হিন্দুদের এক কাটা করব। হ্যাঁ, অবশ্যই অন্যান্য ধর্মের মানুষ স্বাচ্ছন্দ্যে বাস করবেন, তাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু কোনো রকমভাবে মানে অনিষ্ট করা চলবে না, যেটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সাংঘাতিকভাবে রয়েছে, তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতি। এনশিওর করতে হবে BJP কে যে আমরা এন্টায়ার সীমান্তকে কাঁটাতার দিয়ে ঘিরবো। আমার বর্ডার সিকিউরিটি ফোর্সের 74টা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জমি দেয়নি, আমরা এসেই প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সেই জমিগুলো আমরা দেবো, দিয়ে এন্টায়ার সীমান্তকে সুরক্ষিত করবো, যাতে রাতে আপনি ঠিকঠাক মতো ঘুমোতে পারেন। এবং সবথেকে বড় কথা যেটা অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে মানে কাউন্টার করার জন্য এই জায়গাটা দিল্লির সঙ্গে একটা মিল আছে। অরবিন্দ কেজরিওয়ালকে কাউন্টার করতে গিয়ে BJP বলেছিল আমরা গুড গভর্নেন্সটা দেবো, ঠিকঠাক সরকার দেবো, একজন মহিলার ওপর মানে উর্বর মস্তিষ্কের ওপর একটা সরকারের অনিশ্চয়তা ফেলে রাখবো না, আমরা একটা গুড গভর্নেন্স দেবো, করাপশন ফ্রি গভর্নেন্স, কোনো রকম চুরি হতে দেবো না। এবং যদি কোনো চুরি হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে উইদিন স্প্যান অফ 15 days আমরা কমিশন বসিয়ে তার তদন্ত প্রকাশ্য করে তার অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যবস্থাটা করব। এবং অবশ্যই এটা মানুষকে বোঝাতে হবে যে একদম মানে পরিচ্ছন্ন একটা প্রশাসন হবে এবং সেখানে চুরিটা হবে না। এইটা যদি এস্টাবলিশ করতে পারেন তাহলে মানুষ বুঝবে আমার টাকাটা তো আমার কাছেই আসবে দিনের শেষে। মধ্যবিত্তকে ছুঁতে হবে, মধ্যবিত্তকে ছুঁতে গেলে কিন্তু সরকারি চাকরির দরজাটা হাট করে খুলতে হবে, যেটা BJP সরকার এলে পারবে। কেন দেখুন, পাশের রাজ্য উড়িষ্যা করছে, পাশের রাজ্য অসম করছে, পাশের রাজ্য উত্তরপ্রদেশ করছে, পশ্চিমবঙ্গে আমরা করে দেবো if there is a double engine government. কারণ দিল্লি থেকে তো সাহায্যগুলো খুব দ্রুত আসতে শুরু করবে, কারণ দিল্লিতে চাইবেন BJP সরকার যে পশ্চিমবঙ্গে একটা ভালো সরকার এসে অন্তত আমরা স্থায়ীভাবে এখানে রাজত্বটা করতে পারি। এটা কিন্তু মানুষের কাছে এস্টাবলিশ করতে হবে। রাজনীতি দেখুন হচ্ছে দুটো জিনিসের ওপর, একটা হচ্ছে মানে ইলেকশন মানে একটা হচ্ছে ফ্যাক্ট অ্যান্ড ফিগার্সের ওপর, আরেকটা হচ্ছে পারসেপশনের ওপর। মানুষ যদি একবার বিশ্বাস করে নেয় যে BJP কে আনলে আমার লাভ, আমার পরবর্তী প্রজন্মের লাভ, সে তৃণমূলের ক্যাম্পে বসে গিয়ে BJP কে বোতামটা ভোটটা দেবে, সেটা BJP কে করতে হবে। সব থেকে বড় কথা যেটা শুনলে আপনারা খুব খুশি হবেন, সেটিং তত্ত্বটাকে ভাঙতে হবে, এবং সেটা কিন্তু এই শেষ মুহূর্তে ভাঙলে হবে না। From till date Delhi election জিতে গেছেন, সিবিআইডিকে ফুল সমস্ত ফাইলের দড়ি খোলার নির্দেশটা দিন, মানুষের মনে এই বিশ্বাসটা আনুন যে দাদা দিদি সেটিং নয়, আমরা সত্যিকারের পশ্চিমবঙ্গের ব্যাপারেও অরবিন্দ কেজরিওয়ালকে যদি তিহার জেলে মাটিতে শোয়াতে পারি, তাহলে এখানকার পিসি ভাইপোকে প্রেসিডেন্সি জেলে মাটিতে নিয়ে যেতে পারি। এটা কিন্তু মানুষকে বোঝাতে হবে, এটা কিন্তু খেয়ে গেছে। আমি বলছি এটা রাজ্য BJP র নেতারা এক একজন ছাড়া কেউ বুঝতে চেষ্টা করেন, তারা বলে না না সিবিআই স্বশাসিত সংস্থা, নো, মানুষ খেয়ে গেছে যে পারসেপশনটা, বিশ্বাস করে গেছে because of this মানে বদমাইশি অফ সিবিআই অ্যান্ড ইডি, মানুষ বিশ্বাস করে গেছে, সেটাকে ভাঙতে হবে, চুরমার করে ভেঙে দিতে হবে। ওয়ান ফাইন মর্নিং সকাল থেকে উঠে বলে এই BJP কে তো আমরা চেয়েছি। মানুষ কিন্তু BJP র উপর ভরসা গেছিলো, 2 কোটি 28 লক্ষ ভোট BJP কে দিয়েছিল বিধানসভায়, লোকসভায় 2 কোটি 31 লাখ ভোট দিয়েছে। সেই ভোটটাকে টেনে একটু তুললেই তো ভোটটা টেনে যাবে। তৃণমূলের ভোট কমাতে হবে, BJP র ভোট বাড়াতে হবে, সেটা পারবেন না BJP নেতারা। আমি জানি না, BJP র পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী ছাড়া আমি তো দেখি না যে কোনো নেতা খুব serious about this election process. আপনি দেখবেন BJP নেতারা গিয়েই না ওই ক্যামেরা খোঁজেন, ক্যামেরার সামনে একটা বাইট দিয়ে গাড়িতে উঠে পড়েন কমেন্ডো নিয়ে, মিছিলে হাঁটেন না, রাস্তায় হাঁটেন না। অনলি ওয়ান শুভেন্দু অধিকারীকে প্রত্যেক দিন দেখেছি দৌড়ে যান, একটা জায়গায় গিয়ে শুধু মিটিং করেন না, লম্বা 3 কিলোমিটার হেঁটে হবে, মানুষকে মেলাতে হবে, ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে, সমস্ত স্তরের মানুষকে ইনভলভ করতে হবে। আমি জানি না পশ্চিমবঙ্গের BJP যারা নেতা তাদের প্র্যাকটিক্যালি ক্লাব চালানোর ক্ষমতা আছে কিনা, এটা সরি টু সে, কেননা এরা অনেক বেশি শো বিজনেসে ব্যস্ত থাকেন অধিকাংশ নেতা। আমি সমালোচনা করছি বলে রাগ করবেন না, আমি আপনাদের শত্রু নই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ চাইছে চেঞ্জ, আর সেই চেঞ্জটাকে আপনি অস্বীকার করছেন because of your callousness, inefficiency. জন্মদিন পালনে বেশি ব্যস্ত, নিজের বাড়ি গৃহপ্রবেশে নিজে বেশি ব্যস্ত, র্যাম্পে হাঁটতে বেশি ব্যস্ত, মকর সংক্রান্তি স্নানে বেশি ব্যস্ত। আজকে অভয়ার এমন একটা ইম্পর্টেন্ট দিন দিয়ে সমস্ত BJP রাজনৈতিক নেতাদের রাস্তায় থাকা উচিত ছিল না। হোয়ার আর দে? জানি তারা কে কোথায় কীভাবে ঘাপটি মেরে রাজ্যের বাইরেও অনেকে চলে গেছে। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি বলছি লাগাতার গণ আন্দোলন ফ্রম টিল ডেট। রাজ্য BJP সভাপতি 4 মাস ধরে অ্যানাউন্স হয়নি, এক্ষুনি করে দিন। আমার মনে হয় রাজ্য BJP সভাপতি খুব দ্রুত অ্যানাউন্স, যিনিই হন না কেন তিনি ইনক্লুসিভ পলিটিক্স করুন এবং যিনি সংগঠন বোঝেন সেই লোককে সামনে রেখে কাজটা করুন। That too is Suvendu Adhikari. ইনি ছাড়া পশ্চিমবঙ্গের রাজনীতিতে BJP র, আমি বলছি এটা শুভেন্দু অধিকারী প্রশংসা করছি এমনি নয়, আমি বলছি প্রত্যেকটা দিন রাস্তা থাকে, হলদিয়া, হলদিয়া থেকে নৈহাটি, নৈহাটি থেকে সোদপুর, একটা একটা দিনের শিডিউল দেখলে বোঝা যায়। আমি শুধু বলছি পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে পালাবদল সম্ভব যদি আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, if BJP serious. BJP কী করবে জানেন তো? ওই একটা লম্বা লিফলেট ছাপাবে, কর্মসূচি মানে আমাদের প্রতিশ্রুতি, এবং সে এত ছোট ছোট লেখায় করবে সে আপনি পড়তেই পারবেন না।
ইলেকশনের 7 দিন আগে আপনার বাড়িতে কেউ এসে জানলা দিয়ে ফেলে দিয়ে চলে গেল, আপনার দেখেই বিরক্তি হবে, রেখে দেবেন, পড়বেনই না, তো মানুষ গিলবে কি করে? পারসেপশনটা বিল্ড আপ হয় একদিন না, মাসের পর মাস একটা অনুশীলন চর্চার মধ্যে দিয়ে। If BJP is serious, তাহলে সেইটা করা উচিত। করবে কি ভবিষ্যৎ বলবে, করলে 26-এ পালা বদল, না করলে আবার বিরোধী দলে বসবে BJP. CPM stands no chance. এইটুকুই আজ।